নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। কথায় আছে জানেন তো, যার বিয়ে তার মনে নেই আর পাড়া পড়শির ঘুম নেই। সেই অবস্থা হয়েছে আমার। ননদিনীর বিয়ে বলে কথা, মেহেন্দি না করলে হয় নাকি? তবে মেহেন্দি করার সুযোগ কিন্তু আমি পাচ্ছিলাম না। সারাদিন সৌতুকে নিয়ে এতই ব্যস্ত, কোনোভাবেই মেহেন্দি করা যাচ্ছিল না। তাই সৌতুর বাবা বলল, তোমার চিন্তা নেই, রাত্রে আমি মেহেন্দি করে দেব। তাই খাওয়া দাওয়া সেরে এখন বসে পড়েছি মেহেন্দি করতে। আর মেহেন্দি কেউ এঁকে দিলে বেশ ভালোই লাগে, তাই না? তারপর সে যদি হয় আবার খুব প্রিয় মানুষ। মেহেন্দি খারাপ হোক কি ভালো, সেটা বড় কথা নয়, সে যে ভালোবেসে মেহেন্দিটা করে দিচ্ছে, এটাই আমার কাছে অনেক। তবে মেহেন্দি করতে করতে এইদিকে আবার ননদিনীর ডাক পড়েছে, সবাই মিলে নাচ করতে হবে। আমি বললাম আর একটু দাঁড়াও, আমি আর একটু করে নিই, তারপর যাচ্ছি। তবে জানি না এই মেহেন্দিটা আর কতক্ষণ আমি টিকিয়ে রাখতে পারবো, কারণ সেখানে নাচ মানে তো বুঝতেই পারছেন। তো সৌতুর বাবা বলল আর একটু দাঁড়াও, এটুকু শেষ হয়ে যাক, তারপর যাবে। তাই সেই মতো আমি এইটুকু শেষ করে নিচ্ছি। এই দেখুন কেমন হয়েছে বলুন তো। আপনারা হয়তো অনেকেই বলবেন ভালো না, যাই বলুন না কেন, আমার কিন্তু বেশ ভালো লাগছে। আরেকটা হাতও করে দিয়েছে, তবে সেটাও কিন্তু এখনও পুরোপুরি শেষ হয়নি। এই দেখুন, এই হাতটা দেখতে কতটা বেশি সুন্দর লাগছে। তবে এটাও এখনও শেষ হয়নি। ওইদিকে যখন ননদিনীর ডাক পড়েছে, আগে সেখান থেকে একটু ঘুরে আসি। এই যে এইখানে সব কিন্তু নাচ গান শুরু হয়ে গিয়েছে, সবাই বেশ নাচানাচি করছে। আমি প্রথমে ফাঁক পেয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম। আমি একাই নাচ দেখবো নাকি, ভাবলাম আপনাদের সাথেও এটা শেয়ার করি। তবে আমারও খুব নাচতে ইচ্ছে করছে, সৌতির বাবা নেই, সৌতির বাবা থাকলে একটু ভিডিওটা করে দিত। সে এখন বাড়িতে, আর আমি চলে এসেছি ওদের কাছে। সারাদিন তো মেহেন্দি কাজ এসব করেই কেটে গিয়েছে, তা বলে রাত্রে মজা হবে না তা কি হয় নাকি? মেহেন্দি করার খুব ইচ্ছে ছিল, এইভাবে সবাই মিলে চেয়েছিলাম একটু নাচ করতে, তবে এমনই প্রাকৃতিক অবস্থা যে কারণে আর করা হলো না। তাই এখন বৃষ্টি থামতে সবাই মিলে একটু নাচতে শুরু করেছে। তবে সবাই ভীষণ মিস করছে মেহেন্দিটা, কারণ আমরা সবাই মিলে অনেক আশায় ছিলাম মেহেন্দির অনুষ্ঠান করব, সবাই দারুণ করে সাজবো, কিন্তু সেই সাজগোজ তো হলোই না, উল্টে আনন্দটাই মাটি হলো। তাতে সবাই যোগ দিতে পারতো। আর এখন দেখুন বাচ্চাগুলোও কেউ তেমন নেই, আবার বড়রাও সেইভাবে কেউ নেই। অনেকটাই রাত হয়ে গিয়েছে, এখন আমরা এই কয়েকজন মিলেই জেগে রয়েছি, আর এরা এখন সবাই মিলে বেশ নাচানাচি করছে। আর আমাদের বিয়ের কনের নাচ দেখেছেন তো, সে কিন্তু নাচতে একেবারে এক্সপার্ট, আর গান বাজলে তাকে কোনোভাবেই থামিয়ে রাখা যায় না।
তবে এখানে একটা সমস্যা হয়েছে, ওরা আমাকে দেখে নিয়েছে, আমি এখনও ভিডিও করছি। তাই ওদের ওটা সমস্যা যে এসো, আমরা সবাই মিলে নাচ করব, আর ভিডিও বানাতে হবে না তোমাকে। তাই আমিও ভাবলাম, না, আর ভিডিও বানানোর দরকার নেই, ওদের সাথে একটু নাচতেই হবে। আর সত্যি কথা বলতে গান বাজলে আমিও খুব একটা নিজেকে আটকে রাখতে পারি না, নাচ করতে তো আমার বেশ ভালো লাগে। তবে সৌতির বাবা যদি আসতে পারতো বেশ ভালো হতো, সে একটু ভিডিওটা বানিয়ে দিত আর আমি ওদের সাথে বেশ মজা করতে পারতাম। আসেনি যখন, আর সেটা তো ভেবে লাভ নেই। ওদের নাচটাই আমি প্রথমে একটু ভিডিও করে নিই, তারপর না হয় যাব। এইদিকে আবার সৌতিও ঘুমিয়ে গিয়েছে, ওর ঠাম্মার কাছে আছে। কোনো কারণে ঘুম ভেঙে গেলে কিন্তু আবার আমাকেই খুঁজবে, তাই খুব বেশিক্ষণ আর এখানে থাকবো না, বাড়িতে চলে যাই, সেখানে গিয়ে এরপর যা হবার হবে। এই দেখুন আবার ডাক এসেছে, অল্প একটু ওদের সাথে নাচতেই হবে, তা না হলে কিন্তু আজ কোনো রকম ছাড়ছুড় নেই। তারপর সবাই মিলে একটু নাচ করে নিলাম আর তারপর চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখি মেহেন্দির অবস্থা একেবারেই খারাপ, কারণ মেহেন্দিটা শুকনো হওয়ার আগেই আমি চলে গিয়েছিলাম নাচ করতে, আর তাই পুরো মেহেন্দিটা ঘেঁটে গিয়েছে। সৌতির বাবা একটু বকাবকি করছে যে একটু সাবধানে নাচ করতে পারলে না, তবে নাচ কি আর সাবধানে হয় বলুন? তাই যা হোক ওই একটা হয়ে গেছে। বললাম মেহেন্দি ঘাঁটুক, ও কোনো ব্যাপার না। তেমন কত মজা করলাম বলো। বললো হ্যাঁ সে তো মজা হবেই। একে ডান হাতের মেহেন্দি করতে করতে কিন্তু বাম হাতের মেহেন্দিটা বেশ ভালো শুকনো হয়ে গিয়েছে, আর সেটা আমি পরিষ্কার করে তুলেও নিয়েছি। দাঁড়ান, ডান হাতের মেহেন্দিটা আগে পুরোপুরি শেষ হয়ে যাক, তারপর আপনাদের বাম হাতের মেহেন্দিটাও দেখাবো কেমন হয়েছে বাম হাতের মেহেন্দিটা। এই দেখুন, এটা হচ্ছে ডান হাতের মেহেন্দিটা। এটা হালকা শুকনো হয়েছে, তবে পুরোপুরি এখনও শুকনো হয়নি। রাত অনেকটাই বেড়েছে, ফলে ঘুমও এসেছে, তাই ডান হাতের মেহেন্দিটা কিন্তু খুব একটা ভালো হয়নি, তবে বাম হাতের মেহেন্দিটা খুব সুন্দর হয়েছে। দুটোই কিন্তু সৌতির বাবাই করেছে। বাম হাতে সৌতির বাবার নাম রয়েছে, জানি না কতটা বোঝা যাচ্ছে। আর আজকের ভিডিও এটুকুই, টাটা।